শবে বরাত আসলে কতই না ছোটোবেলাকার স্মৃতি মনের মধ্যে ভেসে আসে। আসলে সব জায়গায় সেরকমভাবে তো পালন করা হয় না, কিন্তু আমাদের এখানটায় দেখেছি শবে বরাত ছোটোবেলা থেকেই নানা রকমের বাড়িতে আয়োজন করা, কোরআন তেলাওয়াত করা, রোজা রাখা, নামাজ পড়া, এসবগুলো প্রায় কিন্তু দেখে এসেছি। আর আগে আমরা যা যা জেনে এসেছি সময়ের সাথে সাথে এখন নাকি সেগুলো যা যা জানতাম সেগুলো নাকি ভুল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Taheba, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু ভালো আছি। আজকে হচ্ছে শবে বরাত। তো শবে বরাতের দিন সকাল থেকে রাত্রির পর্যন্ত আমি কি কি করছি তোমাদের সাথে দুটো পার্ট শেয়ার করব। এটা হচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত, মানে দুপুর পর্যন্ত। দুপুরের পর থেকে পার্টটা তোমাদের সাথে আমি নেক্সট পার্টে শেয়ার করব। তোমরা আমার আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালবেলা উঠে চা করে খেয়ে নিয়েছি, ভিডিও করতে একদমই ইচ্ছা করছিল না, টুকটাক কাজকর্ম কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই যে সবজিগুলো দেখতে পাচ্ছ মা আজকে কেটে দিয়েছে। আর মায়ের যেহেতু ছুটি ছিল তাই মা কাঠের জালে ভাতটাও কিন্তু ওদিকে বসিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আমি ডালটাকে তাড়াতাড়ি করে রেডি করে নিয়েছি। ভাতটা যেহেতু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সেগুলো ডালটা আমি কিন্তু কাঠের জালে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, আর এখন ডিমের শাক চচ্চড়িটাও বসিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি রান্না বান্না করে ঘরদোরগুলো একটু পরিষ্কার করব। আর শবে বরাতের দিনকে জানো তো আমাদের বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, আর যেহেতু এগুলো সব মানা হয় ছোটোবেলা থেকেই দেখে আসছি, তাই ছোটোবেলা থেকে ওই একইভাবে আমরাও এই নিয়মগুলো ফলো করে চলি। তো সকালবেলা উঠে বেশ কিছু ঝুড়ি পেতেছিল, সেগুলো কিন্তু ধুয়ে দিয়েছি। তারপরে পি রুটি করার যে পিঁড়ে থাকে সেগুলোও ধুয়ে নিয়েছি ভালো করে। আর চাটু ফাটু যেগুলো লাগে, কুলো, এসবগুলো সমস্তটাই ধোয়া হয়ে গেছে। অফ ক্যামেরার মধ্যেই আজকে কিন্তু ধুয়ে নিয়েছি। আর যেহেতু ওবেলা মাংস রান্না হবে তাই এবেলা মা বলল শাক সবজিটা দিয়েই দুপুরবেলাটা চালিয়ে দিতে। আর তার সাথে ডিমও ছিল, সেটাকেও দুপুরবেলা খাওয়ার সময় ভেজে নেব। এদিকে ডালও হয়ে গেছে, পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে। ডিমের শাক আলুটা চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি নিচের ঘরে এসে নিচের ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আজকে আর বিছানা চাদরটা চেঞ্জ করলাম না, যেহেতু দুদিন আগেই চেঞ্জ করেছিলাম, পরিষ্কারই আছে এখনও পর্যন্ত, তাই চেঞ্জ না করে খাটটাকে আর ভালো করে দেওয়াল মানে দেওয়ালগুলো আরগুলো ঝুলগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমাদের কাছে রোজা মানেই যে অনেক কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসে গুছিয়ে পরিষ্কার মানে সমস্ত কিছু আগে থেকে রেডি করে পনেরো কুড়ি দিন আগে থেকে রেডি করাটা আমাদের কাছে একদমই হয়ে ওঠে না। কারণ একটা বলতো রোজার খরচ কিন্তু অনেক কিছু বাজার করতে গেলে অনেক টাকা একসঙ্গে লাগে। আর আমাদের সেই টাকাটা সত্যি কথা বলতে এত টাকা ইনভেস্ট করার মতন টাকা কিন্তু সংসারের পিছনে এখনও পর্যন্ত নেই। আমাদের কাছে রোজার প্রস্তুতি মানেই হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, গোছানো, সুন্দর করে জিনিসপত্র ধোয়া মাজা করা, আর যেগুলো দরকার খুবই প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আগে থেকে কিনে আনা দরকার সেগুলোই কিন্তু কেনা হয়।
আর কি কেনাকাটা করলেও আমাদের কিন্তু রোজার আগের দিনকেই কেনাকাটাটা হয়ে থাকে। আগের বছর আমি কিছু প্রস্তুতি করেছিলাম অবশ্যই, কিন্তু সেগুলো সমস্তটাই কিন্তু আমার জোরেই হয়েছিল। কারণ আমি চেয়েছিলাম যেহেতু ভিডিও যেহেতু এখন করছি, সবাই দেখছি নানা রকমের ভিডিও, নানা রকমের রোজার প্রস্তুতি, সেগুলো দেখে আমারও ইচ্ছা হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে আমরা যেহেতু গ্রামের দিকে থাকি, আমরা সবসময় ফ্রেশ খাবারটাই খাওয়ার পছন্দ করি। আমাদের বাড়িতে এতদিন ধরে কোনো রকম কিছু তৈরি করে রাখলে সেগুলো বাড়ির কারোরই মুখে ওঠে না। তাই যেটুকু খাবো ভালো খাবো, ফ্রেশ খাবো, আলহামদুলিল্লাহ, তখনই কিন্তু রোজার সময় করে নেব। আর আমি যেহেতু একা বাড়িতে থাকি বেশিরভাগ সময়টা, আর আমাকে ঘর বাড়ি একাই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তাই আমি কিন্তু প্রত্যেক দিন নানা রকম দিক, নানা রকম জিনিসগুলোকে একটু একটু করে পরিষ্কার করব। কারণ আমাকে শুধু পরিষ্কার করলে হবে না, তার সাথে বাড়ির রান্না বান্না, খাওয়া দাওয়ানো, ছেলেকে দেখানো, পড়ানো, তারপরে নিজের যেসব কাজ আছে, বিজনেস আছে, সেগুলোকে হ্যান্ডেল করা, সমস্ত দিক আমাকে কিন্তু মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। তার জন্য আগাগোড়া থেকে আমি একটু একটু করে রোজার প্রস্তুতি নিচ্ছি। আর আশা করছি যতদিন না রোজা হচ্ছে ততদিন আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিতে পারবো। আর বেশ কিছুদিন ধরেই আমার ভিডিও কিন্তু একটু আগুপেছু হয়ে যাচ্ছে। কারণটা কি বলতো, একা হাতে এত কিছু সামলাতে গিয়ে সত্যি বুঝতে পারছি একটা মানুষের দ্বারা এত কিছু সামলানোটা অবশ্য যেহেতু কাজের দিকটা কখনোই পসিবল হয়ে ওঠে না। তাই চেষ্টা করছি কি বলতো, একটা একটা করে কমিয়ে দেওয়া, যেটা আমার ভালো লাগার কাজ সেটা কি ধরবো, আর যেগুলো দিয়ে আমার খুবই কষ্ট, যেগুলো আমি পারছি না একদম, সেগুলো কিন্তু ছেড়ে দেবো আস্তে আস্তে। তারপরে এই রোজার মাস আসছে, তোমরা সবাই জানো, আমরা সবাই জানি রোজার মাসটা একটা ইবাদতের মাস, যেখানে আমরা প্রচুর প্রচুর ইবাদত করার সুযোগ পাই, আল্লাহর খিদমত করার সময় পাই। আর সেই সুযোগটাকে আমি একদমই হাতছাড়া করতে চাই না। নিজের কাজ নিজের কাজ কাজ করে আমি কোনো কিছুই যেন কমি রাখতে না মানে কমি রাখতে চাই না, আমি সমস্ত কিছুটাই যেন করতে পারি। তোমরা আমার জন্য একটু হলেও দোয়া করো, আমি যেন আমার সঠিক সিদ্ধান্তটা নিতে পারি আর সেটাও তোমাদের সাথে যেন খুব তাড়াতাড়ি শেয়ার করতে পারি। তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেলে আমি কিন্তু আমার নিচের ঘরটা গুছিয়ে ভালো করে একটু মুছে টুছে ঝাড়পালা দিয়ে ওপরের ঘরে এসেছি। আর রান্নাঘরটায় দেখেছো কতটাই ধুলো হয়েছে। আর আমি কিন্তু আস্তে আস্তে আমার আজকে গ্যাস ওভেনটাও ভালো করে একটু মেজে নিয়েছি। আর তার সাথে আমার যে ওভেন গ্যাস রাখা যায় যেখানটায়, সেখানটাও অনেক ঝুল হয়েছিলো, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর অনেকটাই বলো তো ঝুল হয়েছে, কিছু কিছু করে পরিষ্কার করব। একদিন পরিষ্কার করতে গেলে অনেকটাই আমার সময় লেগে যাবে, তাই আমি এক একটা কোণ এক একটা দিন ঠিক করে নিয়েছি কোন দিনটা কোন কাজটা করলে আমার ভালো হয়। তারপরে যেখানটায় আমি মিক্সার রাখি, এখন আমার ইন্ডাকশানটা আছে, সেখানটাও আজকে সমস্ত কিছু নামিয়ে আমি ভালো করে মুছে নিয়েছি আর পরিষ্কার করে নিয়েছি।
দেখো, একদিনেই যে সমস্ত কিছু পরিষ্কার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তুমি যদি তোমার কাজগুলো ভালোবেসে ধৈর্য নিয়ে করতে পারো আর অনেকটা দিন নিয়ে করো, তাতেও কিন্তু কোনো রকম সমস্যা হয় না। আসলে কাজটা তুমি করবে, তাই তোমার ভালোটা লাগাটাও কিন্তু খুবই জরুরি।
দেখো, অনেকে বলে সংসার বড় হলে নাকি কাজের চাপ বেশি হয়, আবার অনেকে বলে সংসার ছোট হলেও কাজের চাপটা বড় বেশি হয়। আসলে সত্যি কথা বলতে কী বলতো, সংসার বড় হোক বা ছোট হোক, কাজটা তুমি যদি ভালোবেসে করো না, কোনো কাজটাই কষ্টের মনে হবে না। আর সংসারে যদি সবাই মিলেমিশে থাকে, কাজকর্মে যদি হাত লাগায়, এতেও কিন্তু কোনো রকম সমস্যা হয় না। যে তোমাকে নিজেকেই সমস্তটা কিছু করতে হবে বা অন্য কেউ করছে আমি করব না, এটাও ভাবাটা কিন্তু একদমই ভুল। সবাই মিলে মিলেমিশে কাজ করলে, আর তুমি যদি একাই থাকো সংসারের কাজ করার মতন, তাহলে তুমি সংসারটাকে ভালোবাসো, দেখবে তোমার সে সংসারের মায়ায় পড়ে না তুমি কাজগুলোকে কখনোই ফেলে রাখবে না অন্যের জন্য। আর তুমি যদি একবার সংসারের এই ভালোবাসার মায়ায় পড়ে গেছো না, তোমার হাজার শরীর খারাপের দিনকেও তুমি বসে থাকতে পারবে না। কোনো না কোনো কাজ তোমাকে করতেই হবে বা তুমি নিজে অটোমেটিকলি কিন্তু করতে থাকবে। আসলে হয়তো মানু মেয়ে মানুষরাই হয়তো এরকমই হয়, আর মেয়ে মানুষদের শরীর খারাপ বলে কোনো কিছু হয় না, সেটা কিন্তু বিয়ের পর থেকেই বুঝতে পারলাম। চলো, আমার তো দুপুরবেলায় প্রায় কাজ সমস্ত কিছু হয়ে গেছে, তোমরা দেখেই নিলে রান্না বান্না থেকে ঘর পরিষ্কার করা, থালা বাসন মাজা, ঘরটা মুছে নিয়ে এখন যাব স্নান করতে। বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলোও কিন্তু ধুয়ে নেবো, আর ছাদে জামা কাপড় আছে সেগুলো কিন্তু অফ ক্যামেরার মধ্যে গুছিয়ে নেবো। তারপরেই আবার কিন্তু দুপুরবেলায় আমাদের রান্নাবান্না শুরু হয়ে যাবে। রান্নাবান্নায় কী কী থাকছে আর সন্ধ্যেবেলায় কী কী করছি সমস্তটাই তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আমি এখন যাব স্নান করতে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ভ্লগে। ভালো লাগলে অবশ্যই।